নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শোনাবো এক সাধারণ যুবকের অসাধারণ হয়ে ওঠার গল্প। এমন এক যুবকের গল্প যে তার জীবনের কঠিন সময়ে আচার্য চাণক্যের কিছু নীতিকে অবহেলা করে প্রায় ধ্বংসের পথে চলে গিয়েছিল, কিন্তু তারপর সেই নীতিগুলোই তাকে পথ দেখায়। চলুন শুরু করা যাক রোহানের গল্প। সবুজ শ্যামল এক গ্রামে রোহান নামের এক অত্যন্ত মেধাবী ও উচ্চাকাঙ্ক্ষী যুবক বাস করত। তার বাবা ছিলেন গ্রামের একজন সাধারণ শিক্ষক। রোহানের চোখে ছিল বড় শহরে গিয়ে নিজের ভাগ্য গড়ার। সে বিশ্বাস করত সম্পত্তি, সন্তানের সম্মানীয় জীবন, এই তিনটি জিনিসই জীবনের সবকিছু। একদিন সে তার বাবাকে গিয়ে জানালো যে সে শহরে যেতে চায়। বাবা তাকে বোঝালেন, শোনো বাবা, বড় হওয়ার স্বপ্ন দেখা ভালো, কিন্তু কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে চিন্তে নিও। রোহান অধৈর্য হয়ে জবাব দিল, বাবা, আমি সব ভেবে রেখেছি। আপনারা গ্রামের মানুষ, শহরের গতি বুঝবেন না। তার ছোটবেলার বন্ধু আকাশ তাকে কিছু পরামর্শ দিতে চেয়েছিল, কিন্তু রোহান তার কথাও শোনেননি। বরং সে তার এক পরিচিতাকে কোনো কিছু না ভেবেই কিছু টাকা ঋণ দিয়ে দেয়, কারণ সে শহরে গিয়ে তার সাহায্য পাবে বলে আশা করেছিল। পরিবার ও বন্ধু বান্ধবদের কথা না শুনেই রোহান শহরে পা রাখলো। তার মেধা ও পরিশ্রমের জোরে সে খুব তাড়াতাড়ি একটি ভালো চাকরি পেয়ে গেল। অল্প সময়ে তার হাতে অনেক টাকা পয়সা এলো, আর তখনই তার মধ্যে জন্ম নিল অহংকার। সে গ্রামের মানুষদের, এমনকি নিজের পরিবারকেও ছোট ভাবতে শুরু করলো। একদিন তার বাবা ফোন করলে সে ব্যস্ততার অজুহাতে বাবাকে অপমান করে ফোন রেখে দেয়। শহরে তার কিছু নতুন বন্ধু হয়, যাদের মধ্যে বিক্রম ছিল সবচেয়ে চতুর। রোহান বিক্রমের ওপর সম্পূর্ণ আশা করে তার সাথে একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করে। সে তার জমানো সমস্ত টাকা এবং কিছু টাকা ধার করে বিক্রমের হাতে তুলে দেয়। সে ভুলে গিয়েছিল যে ঋণ যেমন ভেবেচিন্তে দিতে হয়, তেমনই ছোট মনে করা ঋণ বা কর্ম একসময় বিশাল আকার ধারণ করতে পারে। কিছুদিন পরেই রোহানের জীবনে অন্ধকার নেমে আসে। বিক্রম সব টাকা নিয়ে পালিয়ে যায়। রোহান যে ধোকা খেলো তা তাকে একেবারে পথে বসিয়ে দিল। তার মাথার ওপরে ঋণের বোঝা, চাকরিটাও আর রইল না। চরম দারিদ্রতা তাকে ঘিরে ধরল। রাতের পর রাত তার ঘুম আসতো না। পুরোনো দিনের সুখের স্মৃতি তাকে কুড়ে কুড়ে খেত। যে সম্পত্তিকে সে সবকিছু ভাবত, তা আজ তার কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছিল। রোহান বুঝতে পারছিল না সে কি করবে। একদিন হতাশ হয়ে পথে ঘুরতে ঘুরতে এক লাইব্রেরিতে তার চোখ পড়ল আচার্য চাণক্যের একটি বইয়ের ওপর। সে বইটি পড়তে শুরু করলো এবং তার মনে হলো সে যেন তার ভুলের উত্তর খুঁজে পাচ্ছে। বইটিতে লেখা ছিল, তিনটি জিনিস কখনো চুরি করা যায় না: এক চরিত্র, দুই জ্ঞান, তিন বিদ্যা।
রোহানের মনে হলো, হ্যাঁ, তার টাকা পয়সা চুরি হয়েছে, কিন্তু তার শিক্ষা আর জ্ঞান তো কেউ কেড়ে নিতে পারেনি। সে আরো পড়ল, তিনটি জিনিসকে কখনোই ছোট ভাবতে নেই: কর্ম, কর্তব্য ও ঋণ। সে বুঝতে পারল, বাবাকে অপমান করা, বন্ধুর পরামর্শ না শোনা, এই ছোট ছোট কর্মফলই আজ তাকে এই পরিস্থিতিতে এনে ফেলেছে। পরিবারের প্রতি তার কর্তব্য সে পালন করেনি। সবশেষে তার চোখে পড়ল সেই কথায় যেখানে বলা হয়েছে, তিনটি জিনিসকে সবসময় মহত্ব দেওয়া উচিত: পরিবার, পরিজন ও বন্ধু। রোহনের চোখে জল এসে গেল। সে বুঝতে পারল, জীবনের সবচেয়ে বড় ভুল সে এখানেই করেছে। সেই দিনই রোহান গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। ভাঙা মন আর খালি হাতে সে যখন বাড়ি পৌঁছালো, তখন তার মা বাবা তাকে বুকে জড়িয়ে ধরলো। তার ছোটবেলার বন্ধু আকাশও তার পাশে এসে দাঁড়ালো। কোনো অভিযোগ না করে তারা তাকে আবার নতুন করে শুরু করার সাহস জোগালো। রোহান তার জ্ঞান ও বিদ্যা কাজে লাগিয়ে গ্রাম থেকেই একটি ছোট ব্যবসা শুরু করলো। তার সততা, কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের কারণে তার ব্যবসা ধীরে ধীরে বড় হতে লাগলো। সে এখন বুঝেছিল, জীবনের আসল সম্পত্তি টাকা নয়, বরং সৎ চরিত্র এবং পরিবার ও সত্যিকারের বন্ধুদের ভালোবাসা। সে এখন যে কোনো জবাব, পরামর্শ বা ঋণ দেওয়ার আগে হাজারবার ভাবে। অহংকার ছেড়ে সে এখন একজন বিনয়ী এবং জ্ঞানী মানুষ। বন্ধুরা, রোহানের এই গল্প আমাদের এটাই শেখায় যে আচার্য চাণক্যের নীতিগুলো আজও কতটা প্রাসঙ্গিক। ১. জবাব, পরামর্শ, ঋণ সবসময় ভেবেচিন্তে দিন। ২. অহংকার, অপমান ও অন্যের ওপর বৃথা আশা, এই তিনটি বিনাশ ডেকে আনে। ৩. জীবনের সবচেয়ে বড় কষ্ট দেয় ধোঁকা, দারিদ্রতা ও খারাপ স্মৃতি। ৪. আপনার চরিত্র, জ্ঞান ও বিদ্যা কেউ কেড়ে নিতে পারবে না, এটাই আপনার আসল শক্তি। ৫. কখনো নিজের কর্ম, কর্তব্য ও ঋণকে ছোট করে দেখবেন না। ৬. এবং সবশেষে জীবনে যাই হয়ে যাক না কেন, পরিবার, পরিজন ও বন্ধুদের সবসময় সম্মান ও মহত্ব দিন, তারাই আপনার আসল শক্তি। এই গল্পটি থেকে আপনি কি শিখলেন তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদের ওই শিক্ষামূলক গল্পটি জানার সুযোগ করে দিন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।